একটি অপ অ্যাম্প আইসি হলো সেভেন ফোর ওয়ান এবং এই আইসিতে নেগেটিভ এবং পজিটিভ দুই রকমের পাওয়ার সাপ্লাই দেওয়া যায়। তো কিছু আইসি আছে যেখানে নেগেটিভ পাওয়ার সাপ্লাই দেওয়ার কোনো অপশন নেই, তো সেসব আইসিতে আমরা কীভাবে অ্যাম্পলিফাই করতে পারি? তো এখানে আমরা seven four one I C use করব, কিন্তু আমরা নেগেটিভ পাওয়ার সাপ্লাই দিব না। তো এরকম সার্কিট আমরা একটি তৈরি করব। এখানে দেখা যাচ্ছে ইনপুট আমরা ক্যাপাসিটিভ কাপলিংয়ের মাধ্যমে ইনভার্টিং পিনে দিয়েছি। এই ক্যাপাসিটিভ কাপলিং ইউজ করার জন্যে এখানে এই যে ডিসি কম্পোনেন্ট আছে সেটা ব্লক করে দিবে এবং ইনভার্টিং পিনে আমরা দেখতে পাচ্ছি একটি ভোল্টেজ ডিভাইডার ইউজ করা হয়েছে। এখান থেকে একটি নির্দিষ্ট বায়াসিং ভোল্টেজ প্রয়োগ করা হবে। এই ভোল্টেজটা প্রয়োগ করার ফলে আমাদের অ্যাম্পলিফাই অ্যাম্পলিফাইড সিগন্যালটা কিছুটা উপরে হবে। এই উপরে হওয়ার কারণে আমরা আমাদের এই সিগন্যালটা জিরো এর নিচে যাবে না, অর্থাৎ আমাদের এর কোনো মাইনাস ভোল্টেজ আসবে না, কারণ মাইনাস ভোল্টেজ আসলে তা এখানে দিতে পারবে না, কারণ এখানে নেগেটিভ ভোল্টেজ সাপ্লাই দেওয়া নেই। তো এই সিগন্যালটা যেন ও জিরো এর নিচে না যায় সেজন্য আমরা বায়াসিং ভোল্টেজ ইউজ করে কিছুটা উপরে নিয়ে যাব। এখন অ্যাম্পলিফাই করা শেষে আমাদের সিগন্যালটাকে আবার মাঝখানে আনতে হবে, অর্থাৎ ডিসি কম্পোনেন্টটাকে ব্লক করে দিতে হবে। তো সেজন্য আমরা আউটপুটে একটি ক্যাপাসিটিভ কাপলিং দিয়েছি এবং এই ক্যাপাসিটিভ কাপলিংয়ের পরেই দেখা যাবে যে আমাদের সিগন্যালটা আবার মাঝখানে চলে এসেছে। তো এভাবে আমরা নেগেটিভ পাওয়ার সাপ্লাই না দিয়েই আমরা আমাদের অ্যাম্পলিফাইটা করতে পারবো। এরপরের সার্কিটটা যেটা দেখা যাচ্ছে এটা ঠিক আগেরটার মতোই, কিন্তু এখানে আমরা ইনপুটটা ইনভার্টিংয়ে না দিয়ে নন ইনভার্টিংয়ে দিয়েছি, শুধু এটুকুই পরিবর্তন করা হয়েছে। তো এটা একটি নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। এখন আমরা এই সার্কিটটি তৈরি করার সময় চার নাম্বার পিনে কোনো নেগেটিভ পাওয়ার সাপ্লাই দিব না। তো চার নাম্বার পিনটা আমি গ্রাউন্ডে দিয়ে দিচ্ছি, চার নাম্বার পিনটা আমি গ্রাউন্ডে দিয়ে দিলাম। এখন তিন নাম্বার পিনটিতে আমরা একটি ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে হাফ ভিসিসি দিব, অর্থাৎ বারো ভোল্টের জায়গায় ছয় ভোল্ট দিব আমরা। তো আমরা একটি ভোল্টেজ ডিভাইডার সার্কিট বানিয়ে নিচ্ছি দুইটি একশো কিলো ওহমের রেজিস্ট্যান্স দিয়ে।
এখন আমরা এখান থেকে তিন নাম্বার পিন থেকে কানেকশন নিলাম এবং এটি এই ভোল্টেজ ডিভাইডার থেকে কানেকশনটা দিয়ে দিলাম। এই তো এখন আমরা অ্যাম্পলিফায়ারটি বানাবো। দুই নাম্বার পিনে আমরা এক কিলো ওহমের একটি রেজিস্ট্যান্স দিয়ে দিচ্ছি এবং ফিডব্যাক রেজিস্ট্যান্স হিসেবে দুই কিলো ওহমের একটি রেজিস্ট্যান্স দুই নাম্বার এবং ছয় নাম্বার পিনে দিয়ে দিচ্ছি। এখন একটি ক্যাপাসিটিভ কাপলিংয়ের মাধ্যমে আমরা ইনপুটটা দিব। তো আমরা ইনপুটটা দিয়ে দিচ্ছি। ইনপুটে আমরা একটা সাইনোসয়েডাল সিগন্যাল দিয়েছি। এখন আউটপুট থেকেও আমরা ক্যাপাসিটিভ কাপলিংয়ের মাধ্যমে আউটপুট নিব। তো ছয় নাম্বার পিন থেকে আমরা একটি ক্যাপাসিটর লাগিয়ে দিলাম এবং আউটপুট নিচ্ছি। তো দেখা যাচ্ছে এখানে অ্যাম্পলিফাই হয়েছে এবং নেগেটিভ পজিটিভ দুই দিকে এসেছে, কিন্তু আমরা এই পাওয়ার সাপ্লাই কোনো নেগেটিভ পাওয়ার সাপ্লাই দেইনি। এই চার নাম্বার পিনটা কিন্তু আমরা গ্রাউন্ডে দিয়ে দিয়েছি, অর্থাৎ আমাদের এই সার্কিটটি কাজ করছে। এখন আমরা এটি এটি তো নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার। এখন যদি আমরা ইনভার্টিং করতে চাই তবে আমরা তিন নাম্বার পিনে ক্যাপাসিটিভ কাপলিংয়ের মাধ্যমে ইনপুটটা দিয়ে দিব। তো দুই নাম্বার পিনটা আমরা গ্রাউন্ড করে দিচ্ছি। এখন তিন নাম্বার পিন থেকে আমরা একটি ক্যাপাসিটর নিয়ে দিয়ে ইনপুটটা দিয়ে দিব।
তো এখন আমরা দেখতে পাচ্ছি এটি অ্যাম্পলিফাই হয়েছে এবং এটি একটি নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ার এবং এটিও কিন্তু আমাদের নেগেটিভ পাওয়ার সাপ্লাই ছাড়াই চলছে।